আজকে আমি এমন একটি টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি যে টপিক থেকে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। সে টপিকটা কি? Present participle. তো Present Participle নিয়ে অনেকের সমস্যা থাকতে পারে। তো আজকের ক্লাসটি দেখলে আমি মনে করি যে আপনাদের কোনো সমস্যা থাকবে না। তবে Present Participle ক্লাসটি শুরু করার পূর্বে আপনাকে একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই। সে ইনফরমেশনটি, এই ইনফরমেশনটি আপনার ইংরেজি শেখার জার্নিকে পরিবর্তন করে দেবে। হ্যাঁ, এই ইনফরমেশনটি আপনার ইংরেজি শেখার জার্নিকে পরিবর্তন করে দেবে। তো দেখতে থাকুন যে কিভাবে আপনার জার্নিকে পরিবর্তন করে দেয়, আপনার সেন্স কিভাবে ডেভেলপ হয়। এই একটি ইনফরমেশন, ইনফরমেশনটা হচ্ছে একটু নোট করে রাখবেন, না হলে মাথায় সেভ করে রাখবেন। ইনফরমেশনটি হচ্ছে প্রতিটি ওয়ার্ড, ফ্রেজ এবং ক্লজ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, প্রতিটি ওয়ার্ড, ফ্রেজ এবং ক্লজের দুইটা ইউনিট থাকে, একটা হচ্ছে ফর্ম ইউনিট আর একটা হচ্ছে ফাংশন ইউনিট। তো ফর্ম ইউনিট কি এবং ফাংশন ইউনিট কি, এই বিষয়টা আপনাকে এখন জানতে হবে। চলুন এটা উদাহরণের মাধ্যমে স্পষ্ট করা যাক। দেখুন যে এখানে গো মানে হচ্ছে, গো মানে যাওয়া, এটা একটা ভার্ব, আমরা জানি এর গঠনগত রূপ হচ্ছে ভার্ব। কিন্তু এই সেন্টেন্সের মধ্যে উনি কিসের কাজ করছেন? দেখেন ইনি হচ্ছে নাউনের কাজ করছেন। তিনি ফাংশন অনুসারে কি এখানে নাউন এবং গঠন অনুসারে কি সে হচ্ছে ভার্ব। আমি আশা করি আপনি এই ইনফরমেশনটা পেয়ে খুশি হয়েছেন এবং এই ইনফরমেশন দিয়ে আপনি অনেক সমস্যা সমাধান করতে পারবেন। তো এই ইনফরমেশন দিয়ে আমরা Present Participle কি করব, সমাধান করব। চলুন প্রেজেন্ট পার্টিসিপলটা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টা একটু জেনে নিই। তো Present Participle হচ্ছে তার গঠনগত রূপ হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, এটা আমরা জানি তার গঠনগত রূপ। তো তার ফাংশন অনুসারে তিনি কতটি, এই ফাংশন অনুসারে কিন্তু আরেকটা কথা বলে রাখি যে ফাংশন অনুসারে কিন্তু তিনি যে কোনো একটা পার্টস অফ স্পিচের কাজ করবে। তো কয়েকটি পার্টস অফ স্পিচের কাজ করে এই বিষয়টা এখন আমরা জেনে নিব। আমরা সাধারণত একটা ইনফরমেশন আগে থেকে জানি যে Present Participle অ্যাডজেক্টিভের কাজ করে। এখন নতুন আরো ইনফরমেশন আপনি পেতে যাচ্ছেন। দেখুন যে Present Participle অ্যাডজেক্টিভের কাজ করে, অ্যাডভার্বের কাজ করে এবং প্রিপোজিশনের কাজ করে। এই বিষয়টি আমরা উদাহরণের মাধ্যমে জেনে নিব। চলুন উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করা যাক।
আপনি উদাহরণ দিকে লক্ষ্য উদাহরণ দিকে আপনি লক্ষ্য করুন, দেখুন এখানে আইএনজি যুক্ত, এখানেও আইএনজি যুক্ত এবং এখানেও আইএনজি যুক্ত। তার মানে তার গঠনগত রূপ হচ্ছে পার্টিসিপলের। এখন এই পার্টিসিপলটা কোন কোন পার্টস অফ স্পিচের কাজ করছে এটা আমরা দেখব। আমরা জানি যে অ্যাডজেক্টিভ কখন হবে, যদি নাউন সম্পর্কে তথ্য দেয় তাহলে সেটা হবে অ্যাডজেক্টিভ। তো দেখুন এখানে কিন্তু নাউন সম্পর্কে তথ্য দিচ্ছে, তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর Present Participle এখানে কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভের কাজ করছে। এবার নিচেরটা লক্ষ্য করুন, এটা হচ্ছে অ্যাডভার্ব। এখন কিভাবে অ্যাডভার্ব হয় এই বিষয়টা আপনাকে ক্লিয়ার করছি। যে অ্যাডভার্ব হতে হলে আপনাকে অ্যাডভার্বকে আইডেন্টিফাই করতে হলে তিনটা ডাব্লিউএস এর আপনাকে সাহায্য নিতে হবে। কয়টি? তিনটি। আপনাকে তিনটি ডাব্লিউএস কোশ্চেনের সাহায্য নেবেন আপনি। তিনটি ডাব্লিউএস কোশ্চেন হচ্ছে when, how, where এবং হোয়াই এর সাহায্য নিতে পারেন। আপনি এই চারটি চারটি পার্টস অফ চারটি ডাব্লিউএস এর আপনি সাহায্য নিতে পারেন। তো এই চারটি ডাব্লিউএস এর কিভাবে আপনি সাহায্য নেবেন, দেখুন এটাকে ভার্বকে আপনি প্রশ্ন করবেন। কি করবেন? ভার্বকে প্রশ্ন করবেন। তো ভার্বকে প্রশ্ন করলে আপনি চারটি দিয়ে যে কোনো একটা দিয়ে কি পাবেন? একটা অ্যান্সার পাবেন। তাহলে সেটাই হবে কি অ্যাডভার্ব। তাহলে দেখুন যে সে আমার কাছে এসেছিল, এখন হাউ দিয়ে প্রশ্ন করেন উত্তর পাবেন। কিভাবে এসেছিল? ডান্স করতে করতে এসেছিল। সো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব তার নিচেরটা। দেখুন, নিচেরটা দেখুন যে I know everything regarding the matter. তো প্রিপোজিশন এটা কিভাবে হবে? প্রিপোজিশন বুঝবেন কি করে? প্রিপোজিশন কিন্তু বোঝার একটা কৌশল আছে। প্রিপোজিশনের পূর্বে নির্দিষ্ট ওয়ার্ড থাকে, পরেও নির্দিষ্ট ওয়ার্ড থাকে। পূর্বে কি কি থাকে? পূর্বে দেখবেন আপনি হয় নাউন থাকবে, না হয় প্রোনাউন থাকবে, না হয় অ্যাডজেক্টিভ থাকবে, না হলে ইনট্রানজিটিভ ভার্ব থাকবে। এবং পরে কি থাকবে? পরে আপনার নাউন, প্রোনাউন অথবা নাউন ফ্রেজ, জিরান্ড, এই বিষয়গুলো থাকবে। তো এখানে দেখুন যে এটা হচ্ছে প্রোনাউন, এটা প্রোনাউন এবং এটা হচ্ছে নাউন ফ্রেজ। তো নাউন ফ্রেজ এবং প্রোনাউনের মাঝখানে যিনি বসেন তিনি হচ্ছেন প্রিপোজিশন। সো এখানে Present Participle প্রিপোজিশনের কাজ করছে। আমি আশা করি আপনি এই বিষয়টি অত্যন্ত আনন্দের সাথে বুঝতে পেরেছেন। এইরকম যদি আপনি জটিল বিষয়কে সহজভাবে বুঝতে চান তাহলে অবশ্যই ডান লিখে যাবেন।